হাই, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আর আমি তো ভীষণ ভালো আছি, কেননা আমি তো পুরীতে এসেছি আর ভীষণ ঘুরছি, এনজয় করছি। তোমরা তো সেটা দেখতেই পাচ্ছ লাস্ট কদিন ধরে। তো আজকে সেকেন্ড দিনের ইভিনিং থেকে কী কী করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। পুরীতে এসেছি আর জগন্নাথের মন্দির দেখবো না, এটা তো হতেই পারে না। তো আজকে যাবো আমরা সেই জগন্নাথের মন্দির দর্শন করতে। আমি তো ফার্স্ট টাইম দেখছি, কে কতবার গেছো কমেন্ট করে কিন্তু জানাবেন।
আর পুরীর মন্দির এটা সব থেকে ইন্টারেস্টিং জিনিস,
পতাকা পাল্টানো সেটা কিন্তু দেখা সবার সৌভাগ্য হয় না, কারণ ওটা একটা নির্দিষ্ট টাইম আছে।
আর সেটা দেখার জন্য লোকে এত ভিড় জমায়, কারণ পতাকাটি নাকি বাতাসে উল্টো দিকে বয়। তো ওটা দেখার জন্য কিন্তু আমি খুবই এক্সাইটেড।
আর তোমরাও দেখতে চাইলে স্কিপ না করে ফুল ভিডিও দেখো। I hope তোমাদের ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে না।
একটু মন্দিরের দিকে যাবো বলে রেডি হয়েছি সবাই। রি যখন ঘুম থেকে উঠেই গেছে ওটাই প্ল্যান করলাম। বেচারি তো খেলো না, ঘুম থেকে উঠে একটু কান্নাকাটি করে উল্টে এখন ড্রেস ফ্রেস টুপি চশমা পরে উনি এখন দোলনা খাচ্ছে। আহ ভালো। ওকে আবার উফ বলে ঘাড় নাড়ালে ও আবার উফ বলে ঘাড় নাড়ায়। হ্যাঁ ভালো ভালো, আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
তো বাজে এখন 4:30। ভেবেছিলাম জগন্নাথ মন্দিরে কি পতাকা যে উত্তোলনটা হয় ওটা দেখবো, বাট দেখবো তো নিশ্চয়ই, কিন্তু উত্তোলনটা ডাইরেক্ট লাইভ দেখতে পাবো না। তো দেরি হয়ে গেল রিমা মামের কারণে, খেলো না মেয়েটা কিছু। যাই হোক, কী করা যাবে। বাবা টোটো বুক করে নিয়েছে, এখন যাই ওখানে। বেশিক্ষণ লাগবে না, 20 থেকে 25 মিনিট মতন। বাহ, টোটো তো খুব সুন্দর দেখতে। না উনি মন্দির রামে ম্যাচিং হয়ে গেছে। হাই হাই,
চেপে গেছে ওর পা ফা।
বলছি না দেখাবো লাগবে,
আবা তো দুজনের মাঝখানে তুই চেপে গেছিস। আমার কোলে আয়, আমার কোলে আয়।
উল্টো দিক মাথা ঘোরাবে না। আর মেয়েরা দেখে দেখে যেতে পছন্দ করে, পেছনে দেখে
এখন একটু টোটো নিয়ে নিয়েছি, যাচ্ছি হচ্ছে গিয়ে মন্দিরের দিকে। একটু মন্দির গিয়ে দেখে আসি। অ্যাকচুয়ালি ইচ্ছা ছিল হচ্ছে মন্দিরে যখন এই বিকেলবেলা ধ্বজাটা যখন লাগায় ওইটা দেখার। জানি না মানে ওইটা হয়ে গেছে।
5:30 को चेंज होगा, 5:30 को।
5:30 को तो 5:30 को होगा मतलब।
हो जाएगा टाइम।
हाँ
अब सूप वो रख के आने के लिए टाइम हो जाएगा।
পারবো।
अभी अभी 4:53 हो रहा है,
4টে।
हाँ वो तो देख,
10 मिनट लगेगा सूप वो रखने के लिए।
हाँ
तो 5, 10, 15 का मंदिर का पास पहुंच जाओगे।
ওকে, তো দেখতে পারবো। দাদা বললো 5:30-তে চেঞ্জ হয় তো।
परफेक्ट टाइम में निकला है।
আচ্ছা সেটাই।
তো টোটো দিয়ে নেমে পড়ে, টোটো না ঠিক কি বলে অটো, নেমে পড়েছি। দু সাইড দিয়ে দোকান আর দোকান। আর ওই যে পুরীর জগন্নাথ মন্দির তোমরা দেখতে পাচ্ছ I think ওই সামনে দিয়ে। ওটাকে একটু পরে চেঞ্জ করা হবে, 5:30টার পরে, সূর্যাস্তের পরে। রিমাম্মা আবার শুয়ে পড়েছে।
ওই যে
সরাও তুমি।
বড় করো।
হ্যাঁ, মন্দিরের ধ্বজা চেঞ্জ করবার টাইম, ওই যে ওপরের পন্ডারা সব উঠে গেছে, দেখতে পাচ্ছ কিনা জানি না। দেখো উঠছে, দেখো কেটে দেবে, ও রাস্তা আছে পুরো প্রত্যেক দিন।
এটা প্রতিদিন চলে না?
চক্রর মাঝখানে উঠে গেছে, দেখো চক্রর মাঝখানে উঠে গেছে লোকটা।
তুলছে, বাপ তুলছে।
ওই যে কেন ভাই ভাই, ও ডেলির কাজ ওইটা।
ওই জায়গাটা ছাদের মতো। তুমি ঠিক উঠতে পারো।
তো ভক্তিতে ওঠে।
বাজে এখন 5টা 10-15 মতো হয়ে গেছে প্রায়। আর আমরা এমন টাইমে এসেছি একদম চক্রর মিডিলে রয়েছে, কে উঠেছে জানি না, খুব সাহস তার বলতে হবে।
ওনার এটা ডেলির কাজ।
হয়তো চেঞ্জ হতে পারে, অনেকে আছে, চেঞ্জ করা হবে।
হ্যাঁ আমার হয় এরকম
ওটা দেখার জন্য প্রচুর ভক্তরা এখানে দাঁড়িয়ে আছে, প্রচুর ভক্ত।
সবাই ভিড় করে দাঁড়িয়ে আছে শুধু এই পতাকা চেঞ্জ করবা দেখবার জন্য। প্রত্যেকদিন 5:30টার সময় নাকি এটা টাইম। তো আমরা জানতাম না, মানে এটা হচ্ছে ভাগ্যক্রমে বলতে হবে যে আমরা এটা সেই টাইমে এসেছি। আমি জানতাম 4:30-এর সময়, হ্যাঁ, কিন্তু সেটা হচ্ছে কি এখন চেঞ্জ হয়ে 5:30 হয়েছে। চেঞ্জ হয় না, মানে হয়তো 5:30টাই হয়, আমি এক্স্যাক্টলি বলতে পারবো না। তবে খুব সুন্দর একটা টাইমিং এসেছি। এই জিনিসটা সচরাচর সবাই দেখতে পায় না, মানে নিজের চোখে রিলস কিংবা ভিডিওতে এরকম প্রচুর আছে, তাই না? আমাদের ক্যামেরা তো কোয়ালিটি মানে খুব একটা হামড়ি বিশাল কিছু নয়, তার জন্য প্রপারলি একদম দেখাতে পারছি না। আজকে ওয়েদারটাও কিন্তু বেশ সুন্দর রয়েছে, বেশ ভালো হাওয়া দিচ্ছে।
দেখো দেখো মামা বল দিচ্ছে, বল দাও, নামো দাও, নামো নমো নমো, ভালো রেখো ঠাকুর। ওলে ওলে, আর পাপার নজরে এসছে, পাপার নজরে এসছে।
ওই একের পর এক পতাকা লাগাচ্ছে।
এটা দেখেছো? আবার বল দিদা, বল দিদা, বল বল, ওলে ওলে বল দিয়ে দিয়েছে,
এইমাত্র ওপর থেকে আরতি হয়ে গেল,
কি বোঝে?
এইমাত্র ওপর থেকে আরতি হয়ে গেল, প্রত্যেক দিন এটা আরতি করে, এটা এইমাত্র।
সব বোঝে। হ্যাঁ, আরতি হয়ে গেছে, সব বোঝে, মানে সব কথা বলে। দিদির সাথে হাঁটতে বেরিয়েছে, একটু হাঁটুক, তাহলে খিদে পাবে, তাহলে খাবে। বাবা জয় জগন্নাথ।
আমরা ঠাকুর দেখে আসলাম।
ওলে বাবালে,
মন্দির থেকে আমরা চলে এসেছি হচ্ছে গিয়ে হোটেলে। আর আসবার পথে হচ্ছে কালকে না মিও আমোরে খুঁজছিলাম কিন্তু খুঁজে পাচ্ছিলাম না। আজকে দেখলাম হচ্ছে ঠিক স্বর্গদ্বারটা একটু আগে হচ্ছে গিয়ে ওই চৈতন্য মহাপ্রভুর যে ইয়েটা সেইটাই।
কি বাজে পেপার, কি বাজে, এত সাইজ ছোট এইটুকু।
এখানে একটু অন্যরকম দেখলাম, জানি না ব্যাপারটা কীরকম, হয়তো এইখানেরটা আলাদা হয়, বলতে পারবো না। তো অ্যাকচুয়ালি গেছিলাম মেয়ের জন্য স্যান্ডউইচ আনতে, কিন্তু যাই হোক মেয়ের জন্য স্যান্ডউইচ আনতে গেছিলাম, তো ও স্যান্ডউইচ তো পাইনি ওর জন্য, তো ওর জন্য নিয়ে এসেছি।
বাবা এটা চিলি চিকেন করে দিয়েছে ভেতরে।
মা খেয়ে নাও মা, ক্লজ নিয়ে এসেছি ওর জন্য, ওর মার জন্য, দুজনের জন্যই নিয়ে এসেছি। ও দুজনে মিলে মিলে খাবে। ওর সে খাওয়ার পরে এখন ক্লজ খাওয়ার নেশা উঠেছে,
মেয়ে খেতে পারবে না, অসম্ভব টেস্ট আলাদা, ঝাল কি মিওর খাবারেও ঝাল নেই।
সব খেয়ে নেবে, সব মেরে দিচ্ছে, খেতে পারবে না, টুকটাক মেরে দিচ্ছে, টুকটাক। আবার একটুখানি লাগবে ওর।
মাংস খেতে পারবে না, জন্মের ঝাল
দিচ্ছে তো তোমায়, দিচ্ছে তো, তোমারই তো এটা।
বড় নেবে। এনে
আস্তে, ও ওর দু হাতে না হলে ওর হয় না।
দেখো চিলি চিকেনের মধ্যে
হ্যাঁ ঠিক আছে, খাও, যা দিয়ে যেটা পেয়েছো, যেখানে যা পেয়েছো সেখানে সেটা খেয়ে নি।
অদ্ভুত মিও হবে মিওর মতো ভাই, তার নাম দিয়েছে মিও, আর কাজ হবে অন্য।
এক এক জায়গায় টেস্ট এক এক রকম, তার জন্য তুমি যদি এখন হায়দ্রাবাদে যাও সেখানে মিও আমরে কি এরকম হবে? আলাদা হবে। ওইসব দেখে লাভ নেই, খেয়ে নাও।
দিয়ে এখনো দাদার কোলে আরাম খাচ্ছে, আর এদিকে দেখো টিভি দেখছে, এখানে রাজার বেটা বসে আছে। কি করছো? ইয়ে পোকা যায় না, পোকা
তো বাজে এখন 8:30, আমরা বেরিয়েছি এখন একটুখানি। দু তিনটে কাজ আছে।
কি নেই
এক নম্বর হচ্ছে গিয়ে ট্যুর অ্যান্ড ট্রাভেলসের সাথে একটু কথা বলবো। কালকে হচ্ছে গিয়ে সকালবেলা বেরোবো ওই উদয়গিরি, খণ্ডগিরি এইসব দেখতে। আর তার সাথে সাথে হচ্ছে গিয়ে মা বাবা ওরা হচ্ছে গিয়ে একটু বিচে ঘোরাফেরা করবে, টুকটাক জিনিসপত্র কিছু কিনবে। সময় যদিও বা আছে আমাদের হাতে, কিন্তু কাজ এগিয়ে রাখাটা ভালো, সেই হচ্ছে ব্যাপার।
তাও ভালো।
ওই জন্য নিয়ে যাচ্ছে ওখানে হাসতে হাসতে।
হ্যাঁ
ও হচ্ছে গিয়ে বেরোলেই ওর হাসি। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে ওর, এটা একটা সুবিধে। এবার রাত অ্যাটলিস্ট 10টা 11টা পর্যন্ত কোনো চিন্তা নেই আমাদের, আর কোনো মাথা ব্যথা নেই।
না
রাত্রিবেলা ডিনার বলা হয়ে গেছে, না রাত্রিবেলা ডিনার হচ্ছে কি ওরা কি করবো, হ্যাঁ ওদের থেকে মানে হোটেলের নিয়ম হচ্ছে কি শুধু রুটি দেবে না।
ঠিক নেই, এবারে বলেছি বলতে মানে ঠিক নেই, কনফার্ম না,
আমরা ভেবেছিলাম রাত্রিবেলা রুটি মিষ্টি কলা একটু এই ধরনের কিছু খাবো, হ্যাঁ তার জন্য এটা ভেবেছিলাম, কিন্তু শুধু রুটি ওরা দেবে না, বাইরে থেকে রুটি কিনবো।
যেহেতু আনা ছিল আমাদের ওগুলো, টাকা দেখো।
আর যদি কিছু মনে হয় পরে সেটা দেখা যাবে, রাত্রিবেলাটা রাত্রিবেলায় দেখা যাবে। তো এখন যাই গিয়ে এই কাজগুলো কমপ্লিট করি।
হ্যাঁ তো এই যে ঘুরতে ঘুরতে চলে এসেছি মোমোর দোকানে। রিকে দেখো, ই হাই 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 করে হাই।
তো এই আশেপাশে একটুখানি ঘুরে ঘাড়ে এলাম। মেন আমার যেই কাজটা উদ্দেশ্যটা আমি ওটা কমপ্লিট করে এসেছি। কমপ্লিট হয়েছে বলতে কথাবার্তা বলে এলাম, তারপর দেখছি। এখন তোমাদের সাথে আলোচনা করতে হবে না, আমি একা ডিসিশন নিলে তো মুশকিল।
মোমোটা যে খেলাম দেখলে তোমরা, এত জঘন্য মোমো, মনে হচ্ছে লুচির মতো তো পাতলা বেলেনি, মানে এটা হচ্ছে লুচির মতো বেলে মিডিলে পুর দিয়ে সেদ্ধও করেনি মনে হয় এরকম।
তুমি একটা মোমোর দোকান দিয়ে দাও তাহলে,
তারপর 60 টাকায়, টাকাটা বড় কথা না, মানে খেলাম যে কি খেলাম কিছুই বুঝলাম না।
তাহলে তুমি একটা দিয়ে দাও। রিমি দিদি, সেই মুনমুন হয় না এখন হচ্ছে না ওই মুনমুন দিদি, নন্দিনী দিদি, তারপরে এখানে ভাইরাল হয়ে যাবে রিমি দিদি।
এর থেকে 30 টাকার ম্যাগি খাওয়া ভালো। আর দিলে চলবে তো, আমার ভালো হাওয়া।
আহা আহা, সত্যি এখানে যদি বসে থাকলে সময় অটোমেটিক্যালি কেটে যায়। আর এই দেখো রিকে দেখো, আমাদের দেখো, আমাদের টুটুকে দেখো, টিটু বুড়িকে, আর টিটু বুড়ি, আর টিটু বুড়ি।
তা ফোন খুলতে শুরু করে দিত ভিডিও করা, কি করে খুললো অটোমেটিক চার্জ হয় একটু।
কেন চার্জ দিয়ে আনলাম তো দোকানে, দেখবো না বাবা অ্যাডাপ্টারটা আনতে ভুলে গেছিলো, ডেটা কেবিলটা, সরি অ্যাডাপ্টার না, তো সেটা আবার কিনে নিয়ে একটু চার্জ দিয়ে নিয়ে আসলাম।
হ্যাঁ আনতে ভুলে গেছে, তারপরে আমাদের বাড়িতে বলেনি, আবার ভেবেছে আমাদেরটা হয়ে যাবে হয়তো।
হ্যাঁ আমাদের তো সি টাইপ, তার জন্য অসুবিধা, তো এখান থেকে নিয়ে নিলাম। হ্যাঁ, অসুবিধার তো কিছু নেই, সব কিছুই পাওয়া যায়। চা চা
যা যা
চা বিস্কুট দিতে হবে।
হ্যাঁ যা চা খাতে
চাচি পিকাচু, মোমো খেয়েছো?
তোমার মেয়ে মোমো খেয়ে যা করলো, জালে বিষ খেলো, জালে বিষ।
খাবে, ছাড়বে না।
খেয়েছো মোমো খেয়েছো? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
অল্প একটু, বেশি না।
আমার গুড গার্ল, আমার গুড গার্ল।
ও বাইরে খাবার টেস্ট ও ভালোবাসে,
আর বাবা মা কাঁদতে কাঁদতে কোলেই উঠলো না।
হ্যাঁ তাই তুমি আমাকে মিস করছিলে?
দুদিন ধরে বেশি বাবা প্রিয় হয়ে যাচ্ছে।
হ্যাঁ পাপ কথা বলবে, পাপ, ওই যে ওকে বলছে পাপ, কিছুই না, পাপ পড়ে যাবে, ওরা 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 দৌড়াচ্ছে।
বাবা বাবা কি হলো?
বাবা তুমি বসো, তুমি বসো, তুমি বসো। সমুদ্রের পাশে বসে বসে আমরা একজন
চা খেলাম, আড্ডা মারলাম, অনেক কিছু করলাম।
লোক এসেছিল, উনি মুক্ত ফুক্ত বিক্রি করছিল। মানে তখন আমরা দুজনেই হচ্ছে গিয়ে ক্যামেরা ধরেছিলাম বলে, মানে ফোনের, তার জন্য ভিডিওটা করা হয়নি। এই যে দুটো মুক্ত নিয়েছি, আর এই স্টোনগুলো নিয়েছি হচ্ছে গিয়ে উনি বললো লাকি স্টোন, কি স্টোন জানি না, তবে নেওয়া হচ্ছে গিয়ে ওই রিমি বললো সোনা দিয়ে কানের বানাবে।
যাই হোক ভালো লাগলো। আর মুক্ত নিয়েছি আমি, ছোটবেলায় একটা মুক্ত আংটি পরতাম, যেটা মা পরে এখন আমার হাতে, মানে মার হাতে আছে। এবার আমার না এই হাতে বানিয়ে দিয়েছিল, আমার এই হাতে আংটি অলরেডি দুটোই এই হাতে, মানে এই দুটো এই হাতেই হয়, এই হাতে আমি পরতে পারবো না, তার জন্য আমি এই হাতে, মানে দুটো হাতে পরা যায়।
কি হলো, মেয়ে কাজছে নাকি?
ওই হ্যাঁ হ্যাঁ মেয়ে কাজ, চলো তো এই হাতে পরার জন্য নিয়েছি।
ও বাবা,
চলো মেয়ে কাঁদছে। তো রাত বাজে এখন 12:30, আর আজকে আমাদের সব থেকে বেস্ট গিফট দেখো, রিমাম্মা পড়েছে ঘুমিয়ে, জিত নিয়ে চলে এসেছে গরম গরম চিলি চিকেন। মনে হচ্ছে কলকাতায় ফিরে গেছি। আর এদিকে এক চাওটা দেখে ভক্তি আসছে না যদিও।
চিলি চিকেনটার মধ্যে দিয়েছে নাকি ধনে পাতা।
বাবা এ আবার কি, তুমি বলো নি, তুমি বানিয়ে নিয়ে এসছো।
হ্যাঁ, এটা দেওয়ার আগে বুঝি আমি ভেবেছি ইয়ে দিয়েছে, পেঁয়াজ পাতা কি রসুন পাতা দিতে যাচ্ছে, তারপর দেখি ধনে পাতা।
হ্যাঁ ধনে পাতা দিয়েছে। আর তাছাড়া এই যে কি আর করা যাবে, যাই হোক, খেতে হবে এটাই।
তাও এগুলো কত নিল?
ছানা দিয়ে কিছু দেয় নাকি?
হ্যাঁ, খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছে, তাও পুরোটা খেতে পারিনি আমরা, বাবাকে একটুখানি দিয়েছি খেতে,
তো খাওয়া দাওয়া কর। বাবার কিন্তু পেটে জায়গা নেই, পুরো মালটাকে।
নষ্ট হবে তার জন্য খাচ্ছে।
হ্যাঁ
ফেলে দেবে মায়া করছে।
আর এদিকে দেখো হাঁড়ি নিয়ে বসে পড়েছে।
হাঁড়ি কিন্তু হাফ হয়েছে, জিতছে।
না একদমই নয় গো, ও খাইনি।
বাবা খাইছে, বাবা খাইছে। তাহলে এই হাঁড়িটা হাফ হলো কেন?
কে? আমি দুটো খেয়েছি।
কেউ খায়নি বলছে হাঁড়িটা হাফ।
বাবু মিষ্টি, বাবু খাবে, বাবু মিষ্টি বাবু খেয়েছে, বাবা খেয়েছে তুমি মিষ্টি।
বলে
এবার এটা বেশ ভালো, মানে ছানার একটা ইয়ে দই না, দুধটাকে গাঢ় করে তার মধ্যে ছানার বল মতন করে তার মধ্যে ইয়ে করে,
দই তো কি দুধের মধ্যে কিছু তো দেয়, এত গাঢ় দুধ তো অরিজিনাল দেবে না, মানে দুধের মধ্যে ময়দা ফয়দা। হ্যাঁ
একটু তো ওইসব থাকবে।
তুমি মুখের মধ্যে কি লাগছে গালে, মনে মনে হচ্ছে দুধ দিয়ে নাকি?
রাত বাজে এখন 2:30 প্রায়। রিমা মা ওদিকে শুয়ে আছে, বাবা মাকেও আজকে জাগিয়ে রেখেছি আমরা। আর দেখো পুরো হোটেলে কেউ নেই, এপাশে কেউ নেই, আমরা ওই ফ্লোরে আছি, এই পাশে কেউ নেই, এখানে এইখানেও কেউ নেই, শুধু আমার প্রতিদেব।
আমি আছি,
হ্যাঁ কেউ নেই। আমাদের যাওয়ার ইচ্ছা ছিল ওই ফ্রন্টটাতে বসার চেয়ার আছে, কিন্তু মেয়ে যখন তখন উঠে পড়তে পারে, তাই যাচ্ছি না।
এখন যাওয়া যাবে না,
কিন্তু এত সুন্দর হাওয়া না,
লোক উঠে যাবে আবার,
এত সুন্দর হাওয়া, আমার রীতিমতো নাক দিয়ে জল মানে চলে এসেছে, ঠান্ডা লেগে গেল, এত পরিমাণে শীত করছে, মানে এত হাওয়া সত্যি
কিচ্ছু লাগবে না। এখানে একটা হালকা করে একটা ক্যাম্প খাট হলেই ঘুম বিন্দাস, আর কোনো মশা নেই, এটা সব থেকে বড় জিনিস সত্যি।
একদম পুরো ফাঁকা, কোনো হাওয়াতে মশা কি করে থাকবে। এখনো মানে ঘুমাতে যেতে পারলাম না। আর কালকে আমরা প্ল্যানিং করেছি যে হচ্ছে গিয়ে ভোর 4টের সময় সানরাইজ দেখতে উঠবো, কি জানি।
সানরাইজ দেখতে। যাই হোক, কালকেটা কালকে দেখা যাবে, আপাতত
আজকের মতো ভ্লগটাকে আমি এখানেই এন্ড করছি। যদি কিছু ভালো লাগে, ভালো লাগবে অবভিয়াসলি, তো লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবে না। কালকে আবার দেখা হচ্ছে তোমাদের।
Tata, good night.
Tata, good night.
কালকে আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটা দিনে নতুন একটা ব্লগের সাথে। দেখো, ভালো থেকো, টাটা।
চলো।